গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করি। তো দেখতে থাকো আজকে বৃষ্টি ভেজা সকালে। হ্যাঁ, সকালে সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। দেখো এখানে খুব বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে সকালবেলায় ঘুম ভেঙে উঠেই দেখি বৃষ্টিতে এখানে জল বেঁধে গেছে। কি বৃষ্টি হচ্ছে! আর দেখো আর সেই হাওয়া হচ্ছে, ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। তো কালকে রাতের বেলায় যখন আমি ডিউটির থেকে ফিরি তখন দেখছিলাম বৃষ্টি ছিল না, আবার সেই বৃষ্টি হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে এখন। এখানে দেখতে থাকো বন্ধুরা, পুরো জল চারদিকে। ঘুমের থেকে উঠেই দেখি, দেখো বন্ধুরা এখানে জল একদম জলে ভরে গেছে, থই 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 করছে। তো রাস্তাঘাটে চলাচল করতে গিয়েও এই অবস্থা হচ্ছে এখন। খুব সমস্যা হচ্ছে বৃষ্টির দিনে। তো বন্ধুরা বলো তোমরা সবাই কেমন আছো? আর এই খুব বৃষ্টি হচ্ছে বাইরে, মুষলধারে খুব বৃষ্টি হচ্ছে। তো যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো না কেন, এই সবাইকে আমার বৃষ্টি ভেজা সকালে শুভেচ্ছা রইল। আর এই সুন্দর একটা হাওয়া, মানে খুব তেজ, খুব ঝড়ের মতো হাওয়া বইছে এখানে, সবাই দেখতে থাকো। তো আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা রইল। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমি কি বলবো, স্নান দান করে উঠেছি যে যাবো তো ডিউটিতে, তো কি করে যাব, বৃষ্টি হচ্ছে, দেখো খুব জোরে বৃষ্টি হচ্ছে। ডিউটিতে যাব বলে উঠেছিলাম, রেডি হয়ে বসে আছি, তো যাব, দেখা যাক কতদূর কি করা যায়। তোমাদের তোমরা দেখতে থাকো। আশা করি সবাই ভালো আছো, সুস্থ থেকো, আমার তরফ থেকে এই কামনা আমি করি।